আসসালামু আলাইকুম প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমার মসজিদের সকল ছাত্রদেরকে নামাজ পড়াইতেছিল। তারা মাদ্রাসা ছাত্র না, অবশ্যই মসজিদের ছাত্র, এক একজন এক এক স্কুলে পড়াশোনা করে, ফাঁকে ফাঁকে যতটুকু সময় পায় নামাজ পড়ে। তো আজকে একটু কাজ করছিলাম, এদেরকে মসজিদে দিয়ে আমি একটু রুমে গেছিলাম, নামাজ পড়ার দায়িত্ব দিয়ে আমি রুমে গেছিলাম যে তুমি নামাজ পড়ো, বাকিরা সব পিছনে খাড়াও। তো আমি না তাকাতে কী অবস্থা দেখেন, কী করতেছে একজন শয়তানি কীরকম। আর যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন তারা হয়তো অনেক এরকমভাবে শয়তানি করছেন, বা একসময় আমরাও করছি। তো এই জন্য আমাদের মনে রাখতে হবে, আমাদের সন্তানদেরকে মানুষ করতে হলে আমাদেরকে অবশ্যই মাদ্রাসায় অথবা ভালো শিক্ষক হুজুরদের কাছে দিতে হবে, তাহলে আমাদের সন্তানরা মানুষ হবে। এই যে এখন এরা শয়তানি করতেছে, কিন্তু তারপরও নামাজের একটা প্রশিক্ষণ হয়ে যাচ্ছে। একজন পড়াচ্ছে, তারাও ছাত্র, মক্তবের ছাত্র, যারা নামাজ পড়তেছে তারা মক্তবের ছাত্র। সেজন্য আমাদের সন্তানদেরকে আমাদের সুযোগ করে দিতে হবে। সুযোগের পাশাপাশি তারা যেন সব কিছু সঠিকভাবে করতে পারে সেদিক দিয়ে আমরা খেয়াল রাখতে হবে। আমরা অনেকে এরকম করি, বাবা মা যারা রয়েছি, যে সন্তান দুষ্টামি করলে তাদেরকে আমরা মারি, এরকমটা করা যাবে না। স্বাভাবিক, তারা দুষ্টামি করতে পারে, ছোটো মানুষ। হ্যাঁ, এবং হুজুরা শিক্ষকরা তাদেরকে মারলে আপনারা বিচার নিয়ে যান, এটাও করা যাবে না। কারণ শিক্ষকের দায়িত্ব হচ্ছে মানুষ করা, শাসন করা। একটা কথা আছে বাংলাতে যে জন্ম সবাই দিতে পারে, কিন্তু শিক্ষাটা সবাই পারে না। যদি শিক্ষাটা সবাই পারতো, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি শিক্ষা দেওয়ার অধিকার রাখতো বাবা মা। সেজন্য এটা মনে রাখতে হবে, শিক্ষকের কাজই হচ্ছে শাসন করবে, আদর করবে, মারবে, এটাই স্বাভাবিক। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা ভিডিও দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আরও ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং মক্তবের ছাত্ররা কতটুকু পর্যন্ত শিখতে পারে সেটাও আপনাদেরকে দিন দিন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে যে সমাজে আমার নবী বলেছেন, যে সমাজের ছোটো বাচ্চারা শিক্ষা অর্জন করতে পারে না এবং যে সমাজের মসজিদে ছোটো বাচ্চাদের পিছনে আওয়াজ শোনা যায় না, সেই সমাজ ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে, সেই সমাজ খুব দ্রুততার সাথেই সেই সমাজ থেকে ইসলাম হারিয়ে যাবে। সেজন্য আমাদের সুযোগ করে দিতে হবে, ছোটো বাচ্চাদেরকে সময় দিতে হবে, তাদেরকে সুযোগ করে দিতে হবে। এটা আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আর সকলে মনে রাখবেন, আপনার সন্তান, আপনার বাবা, আপনার মা যারা রয়েছে, কেউ আপনার সাথে কবরে যাবে না, শিক্ষাটুকুই কবরে যাবে। সঠিক শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে কবরে সুখে থাকবেন।